জিয়া অরফানেজ ট্রাস্ট মামলায় বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া ও তারেক রহমানকে খালাস দিয়েছেন আপিল বিভাগ। নিম্ন আদালত ও হাইকোর্টের দেওয়া রায় বাতিল করে ওই আদেশ দেন আদালত। একই সাথে ওই মামলার সব আসামিকে খালাস দেওয়া হয়েছে। রাজনৈতিক প্রতিহিংসার বশে বেগম খালেদা জিয়াকে সাজা দেওয়া হয়েছে বলে পর্যবেক্ষণ দিয়েছেন সর্বোচ্চ আদালত। মাজহারুল হক মান্নার রিপোর্ট।
জিয়া অরফানেজ ট্রাস্ট মামলায় দুই হাজার আঠারো সালের আটই ফেব্রুয়ারি বিশেষ জজ আদালত পাঁচের দেওয়া রায়ে সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে পাঁচ বছরের সাজা ও অর্থদণ্ড দেওয়া হয়। এই রায়ের বিরুদ্ধে একই বছর হাইকোর্টে আপিল করেন খালেদা জিয়া। দু হাজার আঠারো সালের তিরিশে অক্টোবর দেওয়া রায়ে হাইকোর্ট খালেদা জিয়ার সাজা বাড়িয়ে দশ বছরের কারাদণ্ডাদেশ দেন। পরে দু হাজার চব্বিশ সালের এগারোই নভেম্বর আবেদনকারীকে আপিলের অনুমতি দিয়ে হাইকোর্টের রায়ের কার্যকারিতা স্থগিত করেন আপিল বিভাগ। পরে আপিল শুনানি শেষে রায় ঘোষণা করেন প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদের নেতৃত্বাধীন পাঁচ বিচারপতির আপিল বেঞ্চ।
জাজমেন্টে প্রথমেই বলেছে যে অ্যাপিল is allowed. সাথে সাথে আরো বলেছেন যে নিম্ন আদালতের যে রায় দেওয়া হয়েছে, হাইকোর্ট যে রায় দেওয়া হয়েছে সেগুলোকে বাতিল করে দেওয়া হলো। যেই মামলায় যারা আপিল করতে পারেন নাই সকলকেই তিনি খালাস দিয়েছেন এই আদালত।
রায়ে আপিল বিভাগ কি পর্যবেক্ষণ দিয়েছেন সে সম্পর্কে জানান আইনজীবীরা।
এই মামলাটা ছিল শেখ হাসিনা ওয়াজেদের ব্যক্তিগত জিঘাংসা এবং প্রতিহিংসা এবং রাজনৈতিকভাবে বেগম খালেদা জিয়া এবং তার পরিবারকে খাটো করার জন্য, নিশ্চিহ্ন করার জন্য রাজনৈতিক চিন্তা চেতনায় এই মামলাটা দায়ের করা হয়েছিল। আজকে মহামান্য আদালতের এই রায়ের মাধ্যমে প্রমাণিত হয়েছে, আনফরচুনেটলি বেগম খালেদা জিয়ার উপর, জনাব তারেক রহমান সাহেবের উপর অবিচার হয়েছিল।
জিয়া চ্যারিটেবল ট্রাস্ট মামলায় গত বছরের নভেম্বর মাসে সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া সহ সবার সাজা বাতিল করে দেন হাইকোর্ট।
Judgment, both the judgment of
যদিও এই দুই মামলায় বেগম জিয়ার দণ্ড মওকুফ করেছিলেন রাষ্ট্রপতি। Mazharul Haque Manna, Channel I, Dhaka.